মালা, তুমি কি এত চিন্তা করতে চাও? বল তো এখন তোমার কোর্টে।
তোমার কাছে কি সব কিছু একটা খেলা খেলা মনে হচ্ছে ভ্যানালা?
কি করছো? খেলা খেলা মনে করবো কিসের জন্য? আচ্ছা, আমার কাছে মানে প্রেমের অন্য নাম হচ্ছে জীবন। তো জীবন নিয়ে কেউ খেলা খেলা করে?
যত সহজে তুমি আমার সব শর্তে রাজি হয়ে যাচ্ছ, যা করছি তাই করছো, করতে পারবা, তাতে আমার কাছে সেরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে এটা তোমার কাছে একটা খেলা।
এটা তুমি কি কইলে? তোমাকে আমি ভালোবাসি, তোমাকে মন দিয়ে ফেলাইছি। তুমি এর চাইতে যদি কঠিন কোনো শর্ত দিতে তো আমি রাজি হয়ে যেতাম, কারণ আমার এখান থেকে ফেরার কোনো পথ নাই। আমি তোমাকে ভালোবাসি ফেলেছি।
আবারও তোমাকে করছি ভ্যানালা, তুমি একটু তোমার নিজের মনের সাথে কথা কও, তুমি নিজের মনের সাথে একটু বুঝ করে নাও, এখনো সময় আছে।
মালা, আমার সময়ের কোনো প্রয়োজন নাই। আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে হাসি মুখে কথাগুলো করছি। আমি তোমার জন্য সবকিছু করতেই রাজি। তুমি যেরকম করে খুশি আমাকে যাচাই করে নিতে পারো।
তুমি কিন্তু নিজের বাড়ি এখন থেকে আর ফেরত যাবে পারবা না।
গেলাম না, সবচাইতে বড় দফা যেটা তোমার, সেটাই তো আমি রাজি হয়ে গেছি। মানুষ খুন করা ছাড়া তুমি আমাকে যে কোনো দফা দিবে, সব দফা আমি হান্ড্রেডে হান্ড্রেড পাশ করব। খালি বিনিময়ে তুমি যদি এখন আমার হাতের উপর হাত কেন রাখো, তাহলে আমি মনে করব আমি মধু হয়ে গেছি, মালার মধু, দুইজনে মিলে মধুমালা। হাতখানা আমার হাতের উপর দাও মালা।
দাও।
তার কোনো সিট টিট দেওয়ার দরকার নাই, তুই খালি তার সাথে একটু রং ঢং করবি। আচ্ছা শোন, সোনার দোকানে যখন চুরি করতে যাস তখন অনেক সময় খরিদ্দার সাজা লাগে না, ফ্ল্যাট বাড়িতে চুরি করার সময় ভাড়াইটে সেই রকম আর কি। আমি মেলা চিন্তা ভাবনা করে দেখলাম, এই ছাড়া ওই চ্যাংড়াক ভাও করার আর কোনো উপায় নাই।
হাতখান দাও। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে চোখে দেখি না। দাও মালা, হাতখান দাও। এটা কি দিচ্ছেন ভাইজান?
এটা কি জিনিস চিনবার পারতেছ না নাকি চোখে কম দেখো?
না না, চিনতে পারতেছি, চোখে কম দেখতেছি না, কিন্তু মালার সাথে তো এরকম কোনো কথা ছিল না।
কিরকম কথা ছিল না?
আমি অস্ত্র হাতে নেবো কিসের জন্য?
অস্ত্র মানুষ হাতে নাই কিসের জন্য বোঝো না? নাচতে এসে ঘুমটা দেওয়া হচ্ছে তাই না?
এনে নাচানাচি গান বাজানোর তো কোনো প্রশ্ন আসতেছে না। আমি মালা কথা দিয়েছিলাম যে মানুষ খুন ছাড়া আমি যে কোনো কিছু করতে রাজি আছি।
ও তাহলে বাড়িতে আগে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, বিদায় করে দেন দুলা ভাই।
মুখে কলি পরে বিদায় করে দিল, আশ্চর্য ব্যাপার। মালাক ডাক দেন, আমি মোকাবেলা দিয়ে দিচ্ছি। আমি আসলে খুন খারাপই খুব ভয় পাই, রক্ত দেখলে পরে আমি ফিট হয়ে যাই। আমি জীবনে কোনোদিন একটা মুরগি জব করাও দেখতে পারি না।
এত কথা করছো কিসের জন্য? আমি কি তোমার খুন খারাপি করার জন্য অস্ত্র হাতে তুলে দিচ্ছি? হ্যাঁ, বুকা চ্যাংরা কোনেকার, আত্মরক্ষার জন্য সবার কাছে একটা অস্ত্র থাকলে হয়। আরে বাবা, খুন তোমাক কিরা করবার করছে? অস্ত্র দিয়ে মানুষের ভয় না দেখালে কি টাকা পয়সা তোমাকে দিবি?
ও ভাইজান, এই কথা এখন আমি বুঝতে পারিছি। আমার বুকের থেকে পাথর নেমে গেল। আমি রাজি আছি। তাহলে পরে মালাকে একটু ডাক দেন, তার কাছ থেকে বিদায় নিয়ে যাই।
না না, কারোর কাছে বিদায় টিদায় নেওয়া লাগবে না।
কি করছে ভাইজান? মালার কাছে বিদায় নিয়ে যাই। মালা, মালা,
লিডারের কথা শুনতে হয়, যাত্রাপথে পিছুটান ভালো না। যাও তো, তোমার জন্য আমার শুভকামনা থাকলো।
তুফানা দুলা ভাই, মধু।
আসি ভাইজান, আসসালামু আলাইকুম।
ও মালিক, তোফা কনে গেছে তো কিছু কয়ে গেছে?
না চাচি, ওর তো কোনো খোঁজ খবর পাচ্ছি না।
কোনো খোঁজই নাই ছাওয়ালটার, কিছু করবো আমি?
ফোন টোনও দেয় না না বাড়ি?
না।
হ্যাঁ। আরে না, পৌঁছে গেছো। না না।
দুলা ভাই আসবো।
হুম হুম
উফ, অপারেশন তো সাকসেস।
তাই নাকি? কই সে তোফা?
বাইরে রয়েছে। ওই কেন ভেতরে আয়।
এটা খুবই উপকারী, আমাকে এরকম ভাবে গার্ড দিয়ে রাখি। না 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 না
আরে মিষ্টি মিষ্টি খাই।
রাখ রাখ দুলা ভাই দোস্ত রাখ।
না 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 ভাইজান, আপনি দোয়া করেন, খালি খালি দোয়া করেন, কোনো সমস্যা নেই, আমি সব ব্যাপারে আন্তরিক আছি ভাইজান।
খাওয়া দাওয়া।
মন খারাপ করেন না চাচি, আমার মনে হয় ভ্যানটা খুঁজতে যাইব, দুঃখে কষ্টে না পেয়ে আয় চলে আইব, কিছু হইব না।
জানি না বাপু, সওয়ালটা কোনে যে গেছে।
আমি তোমাকে একটা সুসংবাদ দিবার চাই, সেটা হচ্ছে আমাকে ঢাকার ফ্ল্যাট রেডি হয়ে গেছে। এই যে ফ্ল্যাটের দলিল।
ভাবি, আমাদের তো বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, এখন আপনার কথা রাখার পালা। আপনার মনে আছে তো ভাবি?
কোন কথা কইছাও তুফা?
তুফানা, মধু।
আচ্ছা ঠিক আছে মধু, তা কি খবর চাইছাও?
এত তাড়াতাড়ি ভুল হয়ে গেছে ভাবি। আপনি আমার কথা দিছিলেন না আমার আর মালার বিয়ের ব্যবস্থা করবেন। আজ এরকম সুন্দর একটা মনোরম পরিবেশের ভিতর, আনন্দ ঘন পরিবেশ, আপনি ঘোষণা দিয়ে দেন দিন তারিখ আমাদের কবে বিয়ে হবে, এক্ষুনি।
কিসের বিয়ে? কিটা তো কথা দিচ্ছে, ওটা বিয়ের সাথে ভুলে যাও যা।
ছানা, ভুলে যাওয়ার জন্য তো জীবন চলার পথ হারায় এই চুরি ডাকাতির পেশা বাইছে নেই। ভাবি, আপনি কথা দিছিলেন, সেই কথা রাখার জন্য আপনি এখন ঘোষণা দিয়ে দেন যে নতুন ফ্ল্যাট, নতুন সংসার আমাগরে, আমার আর মালার। ভাবি চুপ করে থাকলেন কিসের জন্য? ঘোষণা দিয়ে দেন নতুন ফ্ল্যাটে নতুন বউ নিয়ে উঠবো।
ঘোষণা দিয়ে দেন করলেই তো আর ঘোষণা দেওয়া যায় না, মানে বিয়ে শাদীর বিষয় তো আর ছেলের হাতের মোয়া না।
ভাবি, আপনার গলার স্টোন কেরম যেন একটু অন্যরকম ঠেকতেছে। আপনি তো কথা দিছিলেন, এখন হঠাৎ করে মানে চোখ উল্টে ফেলা দিলে পরে তো এটা ভালো হচ্ছে না, এর রেজাল্টও ভালো হবে না ভাবি।
এই, তুমি কি ভয় দেখাচ্ছ, হুমকি দিচ্ছ? কার সামনে কি কথা করছো হুঁশ আছে? খবরদার, বেয়াদবি করবে না একদম।
ভাইজান, আমি আপনার সাথে কোনো বিয়াদবি করতেছি না। ভাবি নিজে মুখে আমাকে কথা দিছিল আমার সাথে মালার বিয়ের ব্যবস্থা করবি। আমি মালাক ভালোবাসি, মালা আমাকে ভালোবাসে, মধুমালার মিলন হবি, এটা এখন সময়ের দাবি।
হ্যাঁ, মালার সাথে তোর বিয়ে হবি না, কারণ মালা তোকে ভালোবাসে না, মালা ভালোবাসে আমার। আর বিয়ে যদি হতে হয় সেটা হবি আমার সাথে, বুঝতে পারছিস?
তাই সেসব পুরিয়ান ঘটনা সব তামাদি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সানা, তোর পুরিয়ান নামটা কিরণ থেকে কিন্তু পরিবর্তিত হয়ে এখন সানা হয়েছে, চিন্তা করার কোনো কারণ নাই। ভাবি, আপনার কথা মোতাবেক যেটা আপনি দিছিলেন আমাকে, সে কথাটা রাখেন। মালার সাথে আমাকে বিয়ের ব্যবস্থা করেন, এখনই সেটা ঘোষণা দিয়ে দেন। আর সেটা যদি না করেন কিছু মনে করবেন না ভাইজান, আমাকে কিন্তু ওই পুরান রাস্তায় আবার পা বাড়ানি লাগবে।
আটকে রাখিস কিনা তো, যা কইরেন পথে যা, যা ভ্যান চালাগা।
ভ্যান তো চালাবোই থানা, তবে ভ্যান চালা ডাইরেক্ট চলে যাবো থানায়, পুলিশের কাছে যাই রাজসাক্ষী হব, সব কথা কব। আমার যে আবার জেলে ঢোকা লাগবে সেটা আমি নিশ্চিত। তাহলে পর ওই কথা থাকলো, আমি স্যালেন্ডার করতেছি।
এ তোর এত বড় সাহস, তুই আমাকে বিলাকমল করতিস না?
তুই থামে থামে, ভয় ভয়, আমার কথা খবর দে। শোনো তুফা, তোমার শর্তে আমি রাজি। দুই একদিনের ভিতরেই তোমাকে বিয়ের তারিখ ঘোষণা করা হবে, কিন্তু তার আগে এই ঈদের মধ্যে তুমি যদি বড় একটা খ্যাপ মারবে পারো তাহলে পরে মালার সাথে তোমার বিয়ে হবে, নালে কিন্তু বিয়ে ক্যান্সেল।
এ বই, তুই এসব কি কথা করছিস?
তুই কথা কইস না। কি তুফা, তুমি রাজি?
জি ভাবি, আমি রাজি। তাই আপনাকে একটা রিকোয়েস্ট করি, পা ধরে অনুরোধ করি, আপনি কিন্তু ফার্দার আপনার কথা নড়চড় করবেন না প্লিজ।
কোনো নড়চড় হবি না, তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার বড় খ্যাপের প্ল্যান করো, আর আমি এই দিক তোমাদের বিয়ের বাজার সদাই শুরু করি।
Thank you ভাবি। লাফালাফি করে কোনো লাভ নাই সানা। আম্মা, আম্মা, আম্মা দরজা খোল। আম্মা, কি হলো? কি দেখতেছো? হুম, কি হয়েছে?
কাউ কিছু না করে তুই কোনে হারাই গেছিল?
সে একটা বিরাট বড় হিস্টোরি আম্মা। ওই ভ্যান হারানোর পর মনের দুঃখে আমি ঢাকা চলে গেছিলাম। ও একটা শুভ সংবাদ আছে, আমি তো চাকরি পাইছি ঢাকায়।
খালি নিজের মনের দুঃখটাই দেখলি, আমার মনের কথা চিন্তা করিস নি। তোর পাঁচ পড়া নাকি একবারও মায়ের কথা মনে হয় নাই?
কি করছো তুই? তোকে আমি ভুলে থাকতে পারি আম্মা? সবসময় তোর কথা মনে হয়েছে। আসলে ওই নতুন চাকরি তো মেলা, মানে কামের মেলা চাপ। দেখ খিদে লাগছে, কিছু খাওয়া দাওয়া আছে ঘরে?
তোর জন্য প্রত্যেকদিন রান্না করে আমি না খাই বসে থাকি, আবার জিজ্ঞেস করতেছি খাওয়া দাওয়া আছে নাকি, হাত মুখ ধুয়ে নে চলে খাই নিবি।
আচ্ছা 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 ঠিক আছে। বাচ্চা পোলা মারার মতো করতেছে। আয় ঘরে। তো শরীর ভালো আছে আম্মা?
হ্যাঁ।
এই তুমি কি এখনো চুপ করে থাকবে মালা?
আমি কি করব কও, যা করার সবকিছু তো তোমার বোনই করতেছে।
কিরা বোন? সে আমার বোন না, আমার শত্রু। আমার সাথে সে বেইমানি করতেছে।
তোমার বোন হয়ে তোমার সাথে বেইমানি করতেছে, আর আমার তো ভাবি।
এসব ভাই ভাবি তোমার দেখা লাগবে না নে। আচ্ছা তুমিও কি চুপ করে থাকবা? হ্যাঁ, আমি একা একা প্রতিবাদ করি তো কোনো কাজ আসছে না, কেউ তো আমার কথা শুনতেছে না। তুমি চুপ করে থাকা মানে তো এই বিয়েতে সম্মতি দেয়া, বুঝতেছো না কিসের জন্যে?
এই বিয়েতে আমি যে সম্মতি দিচ্ছি না, এটা আর কেউ না হোক তুমি জেনে রাখো সানা।
তাহলে পরে সেই কথাটা যায় তুমি দুলা ভাইয়ের আপা করছো না কিসের জন্য কত?
তাকে রে কই কি করব, তাদের তো হাত পা বাঁধা পড়ে গেছে। এখন ভ্যানালা যায় যদি পুলিশের কাছে সবকিছু কয়ে দেয়, তাহলে পরে আমাকে পুরো গোষ্ঠী ধরে সকলেরই জেল খাটা লাগবে।
তাই বলি তাই বলি জেলের ভয়ে এখন আমাকে বলি পাঠা হতে হবে, তাই না?
আমি কি করবো, আমার করছো ওখানে সব। আর বলির পাঠা হলে কি তুমি একলা একলা হচ্ছ? আমারও তো বলির পাঠা হওয়া লাগতেছে।
চলো আমরা পলা যাই।
কেবা করে পালা যাব? পালা গেলে ভ্যানালা যদি আরো বেশি খেপে যায়, তখন দেখা গেল পুরো গ্রুপের সব মেম্বার ধরে জেলের মধ্যে পুড়ে দিয়েছে, সবার একসাথে জেল খাটা লাগবে না। ভাবির কথা শুনে তার সাথে প্রেমের অভিনয়টা করাই আমার ভুল হয়ে গেছে। অবশ্য তখন কিরা জানতো যে সে এত অল্প সময় এরকম একটা পাকা চোর হয়ে উঠবে।
আমি কিছুতেই অন্যায় মানিয়ে নেবো না নে। দরকার হলে দরকার হলে খুন করে আমি ফাঁসিতে যাব, জেলে ঢুকবো। এমনি তো আমার জীবন শেষ হয়ে গেছে, জীবনে আর কিছু কিছু নেই।
আমি কি করবো কও? তাহলে পরে আমি গলা দড়ি দি মরি।
এই।